বৈঠকের পর বৈঠক, কখনো অনলাইনে, কখনো বা সামনাসামনি টেবিলে, কিন্তু কোনো সমাধান আসছে না। বরং বলতে গেলে যদি তিতা সত্য কথাটাই বলতে হয়, তাহলে বাংলাদেশই বরং এখন অনেকটা একা হয়ে পড়ছে। হ্যাঁ, আমি বিশ্বকাপের প্রশ্নেই বলছি, বাংলাদেশ এই মুহূর্তে যে পরিস্থিতিতে আছে তাতে করে বিশ্বকাপে বাংলাদেশ দল খেলতে যাবে কিনা সেটা নিয়ে বরং আলোচনা হতে পারে। কেন আমি এই কথা বলছি? আমরা জানি যে গত একদিন হয়েছে চব্বিশ ঘন্টার মতো, যেখানে আইসিসি তাদের একটা প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা দলের সঙ্গে আইসিসির সেই প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। ভারতের একজন প্রথম পর্যায়ে তিনি ভিসা পাননি, পরবর্তীতে তিনি ভিসা পেয়েছেন, কিন্তু তিনি আর আসেননি। অনলাইনে তিনি আসলে বৈঠকটা করেছেন। এবং গতকালকে আমরা আমাদের যে গণমাধ্যম কর্মী যারা ছিলেন, রিপোর্টার যারা ছিলেন, সারাদিন কখনো ওয়েস্টিন, কখনো সোনারগাঁও হোটেল কিংবা বিসিবির আরও একটা অফিস, মিরপুরের অফিস, সব জায়গায় নজরদারি করেও, মানে খোঁজ রেখেও এই বৈঠক ঠিক কোথায় হচ্ছে সেটা বোঝা যাচ্ছিল না। এতটাই গোপনীয়তা মেনটেন করা হয়েছে, এতটা গুরুত্ব সহকারে এই বৈঠকটা হয়েছে, কিন্তু সেই বৈঠকে শেষ পর্যন্ত কোনো ফল আসেনি। ফল কেন আসেনি? বাংলাদেশকে আইসিসি আসলে তাদের যে স্ট্যান্ডের জায়গাগুলো, অর্থাৎ বাংলাদেশে খেলাগুলো কেন শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার সুযোগ নেই, অর্থাৎ বাংলাদেশ তো শ্রীলঙ্কায় যাওয়ার প্রস্তাবটা দিয়েছে, কিন্তু সেই শ্রীলঙ্কায় খেলা হতে গেলে যে লজিস্টিক প্রতিবন্ধকতার জায়গাগুলো আছে, যে সমস্যাগুলো আছে, সেই ব্যাপারগুলো কিন্তু আইসিসি ব্যাখ্যা করেছে বলেই আমরা জানতে পেরেছি। একই সাথে বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে আয়ারল্যান্ড যে গ্রুপে আছে, অর্থাৎ Australia, Ireland, Sri Lanka, Oman, Zimbabwe, ওই গ্রুপে যদি বাংলাদেশের সঙ্গে আয়ারল্যান্ডকে সোয়াপ করা যায় তাহলে বাংলাদেশ গিয়ে শ্রীলঙ্কাতে খেলতে পারে। সেক্ষেত্রে লজিস্টিক যে সেট আপের খুব একটা পরিবর্তন করতে হবে না। কিন্তু এই ক্ষেত্রে তো আসলে আয়ারল্যান্ডকে রাজি করাতে হবে, কিন্তু ক্রিকেট আয়ারল্যান্ড এই প্রস্তাবে রাজি হবে না বা এই প্রস্তাবে তারা রাজি না, এমন মন্তব্যই আসলে এখন পর্যন্ত আমরা জানতে পারছি। এবং আপনারা নিশ্চয়ই গণমাধ্যমেও বিভিন্ন রিপোর্ট দেখছেন যে আয়ারল্যান্ড ভারতে যে খেলতে রাজি না। বিষয়টা আসলে ভারতে গিয়ে খেলতে রাজি না এমন না, আয়ারল্যান্ড আসলে বিশ্বকাপের এই সময়ে এসে তারা গ্রুপ পরিবর্তন করতে রাজি না। যদি আয়ারল্যান্ড এই গ্রুপটা পরিবর্তন না করে, আমরা যতটুকু বুঝতে পারছি সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এই মুহূর্তে আসলে ওই ডিপ্লোমেসি, ক্রিকেটের যে কূটনীতির জায়গাটা থাকে, অর্থাৎ ওই একেবারে সিও পর্যায়ে বা সভাপতি পর্যায়ে, সেই কূটনীতির খেলাটা আসলে এখন বাকি আছে শুধুমাত্র। অর্থাৎ ক্রিকেট আয়ারল্যান্ডের সঙ্গে সোয়াপ করা ছাড়া তো এই মুহূর্তে আসলে বাংলাদেশের হাতে অন্য কোনো রাস্তা নেই যে রাস্তায় হাঁটলে বাংলাদেশ দল শ্রীলঙ্কার মাটিতে গিয়ে খেলতে পারবে। তাই ক্রিকেট আয়ারল্যান্ডকে সোয়াপ করতে গেলে ক্রিকেট আয়ারল্যান্ডের সঙ্গে আসলে বোঝাপড়াটা হতে হবে, তারপরে আসলে পরবর্তী সিদ্ধান্ত আইসিসি নেবে। তো আয়ারল্যান্ড যদি রাজি না থাকে সেক্ষেত্রে আসলে তো কোনো রাস্তা থাকছে না। তো আয়ারল্যান্ড ক্রিকেট আয়ারল্যান্ড তো অফিসিয়ালি কিছু বলেনি, যতক্ষণ অফিসিয়ালি কোনো কিছু না বলবে ততক্ষণ আপনার সুযোগ থাকবে। তাই সেই সুযোগটা নেওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড চেষ্টা করবে এবং চেষ্টা করছে বলে আমাদের অনুধাবন। এবং সেই জায়গাটাতে বাংলাদেশ যদি নিজেদের কূটনৈতিক ব্যাপারটাতে খুব ভালো একটা রিপোর্ট আনতে পারে, আয়ারল্যান্ডকে রাজি করাতে পারে, সেক্ষেত্রে যেটা হবে যে বাংলাদেশ দল আয়ারল্যান্ডের জায়গায় নিজেদের রিপ্লেস করতে পারবে, সোয়াপ করতে পারবে এবং আয়ারল্যান্ড বাংলাদেশের এই গ্রুপে চলে আসবে, যে গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ইংল্যান্ড কিংবা ওয়েস্ট ইন্ডিজ। তার পরিবর্তে বাংলাদেশকে খেলতে হবে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, ওমান, জিম্বাবুয়ে এই প্রতিপক্ষগুলোর বিপক্ষে। তো সেইটার জন্য তো আসলে খুব বেশি সময় বাকি নেই। আজকে আঠারো তারিখ হয়ে গেছে, আর তিন চার দিনের মধ্যেই এর একটা সমাধান বের করতে হবে, মানে একেবারে ফয়সালা করে ফেলতে হবে। কারণ যে কোনো একটা আইসিসির টুর্নামেন্টের আগে আইসিসির বাবলে যাওয়ার ব্যাপার থাকে, প্রস্তুতি ম্যাচ খেলার ব্যাপার থাকে, সবকিছুর তো একটা পরিবর্তন আনতে হবে। একই সাথে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড দুই দলই যদি সোয়াপ করে তাদের নতুন করে ভিসা করার ব্যাপার আছে, নতুন জায়গায় তাদের হোটেল সেট আপ থেকে শুরু করে সবকিছুই নতুন করে করতে হবে। তাই এই জায়গাটাতে আসলে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের হাতে সুযোগটা খুবই কমে আসছে। আয়ারল্যান্ডকে যদি বাংলাদেশ দল রাজি করাতে পারে সেক্ষেত্রে আসলে বাংলাদেশ এই বিশ্বকাপে যাওয়ার সম্ভাবনা যতটুকু আছে সেটা তখন নিশ্চিত করা যাবে। আর যদি সেটি সম্ভব না হয় সেক্ষেত্রে আমার কাছে যেহেতু বাংলাদেশের জায়গাটা খুবই স্পষ্ট, বাংলাদেশ কোনোভাবেই ভারতের মাটিতে খেলতে যাবে না, সেটা ভারতের খুব লো রিস্ক ভেন্যু হোক না কেন বাংলাদেশ সেখানে খেলতে যাবে না। সেক্ষেত্রে আসলে বাংলাদেশের হাতে অন্য কোনো রাস্তা থাকবে না যদি আয়ারল্যান্ডের সঙ্গে বাংলাদেশ এক্ষেত্রে সোয়াপ না করে। এখন দেখুন একটা ব্যাপার কি, আনঅফিসিয়ালি তো অনেক ধরনের আলাপ করা যায়, সেক্ষেত্রে নিশ্চিত করেই ক্রিকেট আয়ারল্যান্ডকে যখন বলা হবে, ক্রিকেট আয়ারল্যান্ড নিশ্চয়ই বিসিসিআই এর কথার বাইরে যাবে না, মানে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের কথার বাইরে যাবে না। সো আলটিমেটলি তারা যদি আয়ারল্যান্ডকে ওই আশ্বাসটা দেয় যে না, তোমরা তোমাদের গ্রুপেই থাকবে, কোনো চেঞ্জের দরকার নাই, আলটিমেটলি আয়ারল্যান্ড তো তখন এক ইঞ্চিও নড়বে না, এক পাও নড়বে না। তো এই পরিস্থিতিগুলো আসলে হবে কিনা সেগুলো আসলে ভেতরের ব্যাপার, এগুলো হয়তো বা কখনোই সামনে আসবে না, অফিসিয়াল হবে না। কিন্তু দিন শেষে আসলে ক্রিকেটের এই কূটনৈতিক যে গেমটা, এই গেমটাতেই আসলে এখন বাংলাদেশকে জয়ী হতে হবে। তাছাড়া আসলে এখানে অন্য কোনো রাস্তা খোলা নেই। সমস্যা একটাই, সময় খুবই কম, এই দুই তিন দিনের মধ্যেই চব্বিশ, আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার মধ্যেই বাংলাদেশকে আয়ারল্যান্ডকে রাজি করাতে হবে। এছাড়া আপাত দৃষ্টিতে আর অন্য কোনো গ্রুপের অন্য কোনো প্রতিপক্ষের সাথে সোয়াপ করার খুব একটা সুযোগ নেই, এবং সেটা বাংলাদেশ পারবে কিনা এখন সেটাই দেখার বিষয়। সেটা যদি না হয় তাহলে এই আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের না খেলার সম্ভাবনাই সব থেকে বেশি বলে আমার অনুমান, আমার অনুধাবন। তবে বাংলাদেশ যদি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ না নেয়, এর যে ফল বা এর যে ফলশ্রুতিতে আরও কি কি কনসিকুয়েন্স বাংলাদেশের বিপক্ষে যেতে পারে সেটা নিয়ে আরও অনেক আলোচনা আছে, সেটা আমি আরও একটা ভিডিওতে বলার চেষ্টা করব। বাট আপাতত আসলে যেহেতু বিশ্বকাপ নিয়েই সব চিন্তা, সেই বিশ্বকাপের চিন্তাই আমার কাছে মনে হয় যে বাংলাদেশের হাতে সময়টা খুবই কম এবং বাংলাদেশ এই জায়গায় আসলে কোনো দেশকে খুব একটা পাশে পাচ্ছে না, না অস্ট্রেলিয়া, না ইংল্যান্ড, নিউজিল্যান্ড, ক্রিকেটের আরও তো অনেক দেশ আছে, তারা কিন্তু এই ইস্যুটা নিয়ে কথা বলছে না বা বাংলাদেশের ফরে হয়ে কথা বলছে না। তাই বাংলাদেশ আসলে এই জায়গায় খুব একা বলতে গেলে, ওয়ান কাইন্ড অফ এখানে বাংলাদেশ আসলে কাউকেই পাশে পাবে না। এমনকি আপনি পাকিস্তানের কথা বলতে পারেন যে তারা তো নিজেদের মাটিতে আয়োজন করতে চেয়েছে, যেটা তো অসম্ভব ব্যাপার, কিন্তু পাকিস্তান কিন্তু তাদের গ্রুপ সোয়াপিং বা অন্য কোনো দলকে এই জায়গায় সমর্থন করা, এই জায়গাগুলোতে তারাও আসলে এগিয়ে আসবে না। সো আলটিমেটলি বাংলাদেশের এই জায়গায় একাই যুদ্ধ করতে হচ্ছে, একাই সংগ্রামটা করতে হবে এবং বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে এই জায়গায় আসলে তার যে ক্ষমতার যতটুকু সুযোগ আছে সেটি তিনি করে দেখানোর চেষ্টাটা করবেন। আশা করা যায় বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে। ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের অপেক্ষায় থাকতেই হচ্ছে শেষ পর্যন্ত আইসিসি কি সিদ্ধান্ত জানায়। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।